এই, ওকে ওয়ার্ডে নিয়ে যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও। এই, কি প্রবলেম?
নিজে ওসমান ভাইয়ের লোককে খুন করে পাগল সেজেছে।
বাহ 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 বাহ, খুব ভালো রুগী নিয়ে এসেছো, এরকম রুগী চাই। ওর এমন ট্রিটমেন্ট করবো যে ওকে বোঝানো হবে পাগল কাকে বলে। এই, 3 নম্বরে নিয়ে যাও। চলুন। এই যে স্যার আন্দোলন। এই যে
বাবা আন্দোলন, এখানে আন্দোলন করো, চিৎকার পারো, মানুষ জনগণ এখানে আসবে না। তোমারে বুঝানো হবে, মানুষ জানে ওসমান দরদি। আজ তুই দেখবি ওসমান কত কঠিন হইতে পারে।
বড় ভাই, এত কথা কেন? ওরে মা ফালাই। না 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 না, ওকে মেরে ফেললে তো সব শেষ। ওকে টর্চার করতে হবে স্যার, টর্চার।
তুই আমারে খুন করবি? ওই তুই আমারে খুন করবি? ওই ডাক্তার, বাম্বু থেরাপি রেডি কর। ওই তোর শরীরে যত রক্ত আছে সব রক্ত আমি কুত্তারে খামো, কুত্তার রক্ত আমি তোর শরীরে ভরুম। হারামজাদা, আমার সারা জীবনের রাজনীতি ধরা খাওয়াই দিলি। পাবলিকও আমারে দেখবার পারে না, আমার পার্টিও আমাকে দেখতে পারে না। তরে এমন দেওয়া দিমু আর ছাড়ুম না।
ডাক্তার, তোমার কাম তুমি সাইরা ফেলাও।
ভাইয়া, ভাইয়া রে, আমার মৃত্যুর প্রতিশোধ নিবি না ভাইয়া? আন্দোলন, আন্দোলন, আন্দোলন।
সুন্দরী, সুন্দরী, সুন্দরী,
ওই পাষণ্ডগুলো তোমার একই অবস্থা করেছে।
তুমি কেঁদো না, আমার কিচ্ছু হয়নি।
তোমার সারা শরীরে রক্তের দাগ, শরীর নীল হয়ে গেছে, আর তুমি বলছো কিচ্ছু হয়নি।
ওদের মারের চেয়ে তোমার চোখের পানি আমার জন্য অনেক কষ্টের।
আন্দোলন, আমার আমার আন্দোলন।
থামো সুন্দরী, থামো। তোমার ভালোবাসার পরশে আমার মনের প্রতিশোধের আগুন ঠান্ডা হয়ে যাক, তা আমি চাই না।
তোমার জন্য পিঠা এনেছি, খাবে? এই যে তোমার প্রিয় পিঠা, নাও।
কেমন হয়েছে?
কিন্তু তুমি কি শুধু আমাকে পিঠা খাওয়াবে বলে এসেছ?
না, অন্যায়ভাবে তোমাকে ফাঁসানো হয়েছে। আমরা তোমাকে বের করবই।
কিভাবে বের করবে?
এমপি সাহেব কথা দিয়েছেন, আগামী 9 তারিখে তোমার কেস আবার ট্রায়াল উঠবে। দরদ ওসমানকে আমরা সাজা দেবই,
কিন্তু কিভাবে?
যেভাবেই হোক আমরা সাক্ষী জোগাড় করবই। সাক্ষী বলবে তুমি দোষ আর দরদ ওসমান সব অপরাধ করেছে।
ভাত খান।
ওসমান ভাই, ওই বেগুন বাড়ির সুন্দরী আছে না, আর সাংবাদিক মুরাদ আর রুবি আর সব লোকজনকে নিয়ে আপনার বিরুদ্ধে থানা খেস করেছে যে।
ওইসব বুয়া কেসে আমার কিচ্ছু যায় আসে না। আন্দোলনের বন্যে মারছি তার কোনো সাক্ষী নাই, ডিসি সাহেবের পাকারছি তার কোনো সাক্ষী নাই।
ভাইয়া, তোমার মুখোশ আমি খুলে দেবো ভাইয়া।
এই শামীম দাঁড়া, আরে দাঁড়া, কই যাস? ওই দাঁড়া, ওই বিচ্ছু, শামীম পালাইতাছে, উনিকে আমার মুখোশ খুলে দিব। যা জলদি ধর, যা।
ওসমান ভাই, আমার কি করলেন যে?
চুপ বান্দার পো।
এই দাঁড়া। না মেজো ভাই।